Good morning good morning বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমি রান্নাঘরে রান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর পাঁচ মিশালি তরকারি করব, ডাল করব। আজ দ্বাদশী, সেই জন্য নিরামিষ রান্না হবে। তো চলো আজকে কি কি রান্নার আয়োজন রয়েছে তোমাদের সব দেখাই।
তো বন্ধুরা দেখো, রান্নাঘরে এসেই আমি আগে রুটি করতে শুরু করেছি। আসলে সকালবেলায় টিফিনে আমি একাই রুটিটা খাই, তো রাতে যখন রুটি করি তখন একটুখানি আটা আমি বেশি মেখে রাখি, অন্তত দুটো কি তিনটে রুটি হওয়ার মতো। সেটাই সকালবেলায় এই যে রুটি করে নিচ্ছি। সকালবেলায় টিফিনে ভাই ভাত খেলো, আর আমি দেখো দুটো রুটি করে নিচ্ছি, এটা দিয়ে আমার টিফিন করা হয়ে যাবে। আর তোমরা তো জানোই ছেলে রুটি খায় না, ভাত খায় না, তো ওর জন্য ডিম সেদ্ধ করবো আর দেখি কি দেওয়া যায়। তো বন্ধুরা দেখো রুটিটা আমার হয়ে গেছে, আমি এখনও টিফিনটা করিনি। এদিকে রান্নাটা কি কি আছে আর কি হচ্ছে সেটা তোমাদের দেখায়। তোমরা যেটা দেখলে ওটা ডাটা চচ্চড়ি, আগের দিন রাতে করেছিলাম নিরামিষ রান্নায়, সেটা বার করে রাখলাম। আর এখানে দেখো পাঁচমিশালি সবজি কেটে রেখেছি, ওইটা রান্না করব, আর মুগ ডাল করব। আর মুগ ডালটা আমি আজকে কাঁচাই করব, তার জন্য জলও বসিয়ে দিয়েছি। আর এই যে নিম পাতাটা দেখতে পাচ্ছ, এটা আমি বেশ কয়েকদিন হয়ে গেল এনে রেখেছি, ফ্রিজে রাখা ছিল, খাওয়ার সময়ই হয়ে উঠছিল না। তো এখন বার করে দেখছি বেশিরভাগই কিন্তু ফেলা যাবে, তো যেটুকু বেছে পাওয়া যায় আর কি, শুধু আমার জন্যই আমি একটু নিম বেগুন করে নেব। তো বন্ধুরা তোমাদের তো বললাম ছেলে রুটি খায় না, তো ও ওর জন্য পরোটা নিয়ে চলে এসছে। ওকে আগে ওর টিফিনটা দিয়ে নিই, তারপর আমি টিফিনটা করে নেব। ও যে দোকান থেকে পরোটা আনে ওর কিন্তু একটা দোকানই বাঁধা আছে, সেখান থেকেই ও পরোটাটা খায়, অন্য দোকান থেকে আনলে খায় না। আর সেখান থেকে পরোটার সাথে ঘুগনি দেয়। ঘুগনিটা অনেকটাই দিয়েছে, ছেলেকে দেওয়ার পর অনেকটাই রয়েছে, তো ওটাতে আমারও হয়ে যাবে। ডালটা বসিয়ে দিয়ে আমি টিফিন করতে চলে গেছিলাম। টিফিনটা করে এসে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো পাঁচমিশালি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ ধরে আমার তরকারিটা হচ্ছিল ততক্ষণে আমি নিম পাতাগুলো সব বেছে ভালো করে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি, আর বেগুনও ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। এখন তরকারিটা হয়ে গেলে নিম বেগুনটা করে নেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখো এদিকে সবজিটাও প্রায় হয়ে এসছে, ডাঁটাগুলোও গলে গেছে, আর একটু শুকালে নামিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা নিম পাতাগুলো বেছে এইটুকু হয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট করে দেখো বেগুনও কেটে নিয়েছি। তো তরকারিটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা ধুয়ে দেখো নিম পাতাগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি। নিম পাতাগুলো সবসময় আমি যখনই নিম বেগুন করি এইভাবে শুকনো কড়াইতে ভেজে নিই, তাহলে গুঁড়ো করার সময় হাতে লেগে যায় না।
এই নিম বেগুনটা ছোটোর থেকেই আমি খেতে খুব ভালোবাসি। আমার বাপের বাড়িতে কিন্তু খুব ঘন ঘন নিম বেগুনটা রান্না হয়। তো এখানে যেহেতু আমি একা খাই, একা খাই বলতে বাবাও খায়, কিন্তু খুব ঘন ঘন করি না, বেশ কিছুদিন পরে পরেই করি। আর এই নিম বেগুন দিয়ে না এক থালা ভাতও খেয়ে নেওয়া যায়, যারা খেতে ভালোবাসে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে নিম বেগুন হতে হতে আমি এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো বার করে নিলাম। নিম পাতাগুলো ভেজে নামিয়ে আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে দেখো বেগুনগুলো আমি ভালো করে ভেজে নিলাম। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়েছিলাম। তারপরে এই যে নিম পাতাটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। তোমাদের দাদা ভাই চলে এসছে বাড়ি, ওর স্নানও হয়ে গেছে, এখন আমি ওকে খেতে দেবো। ভাই যেহেতু একাদশী করে তাই দ্বাদশীর দিনে ভাইয়ের জন্য নিরামিষ রান্না হয়, কিন্তু তোমাদের দাদা ভাই ছেলে ওদের কিন্তু খেতে অসুবিধাই হয়। তো সেই জন্য তোমাদের দাদা ভাইকে এখন খেতে দেবো। তার আগে আমি দুটো ডিম ভেজে নিলাম, আবার ছেলেকে যখন খাওয়াবো তখনও ওর জন্যও ডিম ভেজে নেব। আসলে মাছ বা মাংস এগুলো দিনের বেলায় করতে গেলে না খুব অসুবিধা হয়, কেননা ভাত তরকারি, নিরামিষ যে তরকারিটা করি, ভাত করি, এগুলো তো সব একসঙ্গেই হয়। এবার মাছ মাংস যদি করা হয় তাহলে বারবার করে এটা একবার ধরা ওটা একবার ধরা, বারবার করে হাতও ধুতে হয়, আবার সব সময় কিন্তু সামলানোও যায় না, ভুল কিন্তু হয়েই যায়। তো সেই জন্য দিনের বেলাটা আমি সেরকম কোনো ঝামেলা করি না, নিরামিষ রান্নাই করি। খাওয়ার সময় তোমাদের দাদা ভাইকে ছেলেকে ডিম ভেজে তারপর খেতে দিই। তো বন্ধুরা দেখো সেই দুপুরবেলায় তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে আর কথা বলা হয়নি। চলে এলাম একেবারে সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় রান্নাঘরে এসে আমি একটু চা বসিয়েছি। তো দেখো বন্ধুরা চাটা বানিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। আমি গেছিলাম আজকে একটু বেরিয়েছিলাম, তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম আমি একটা ক্লাস করি, তো সেখানে গেছিলাম আজকে, ওখানেই ছিলাম এতক্ষণ। তো ওখান থেকে এসে তারপর দেখো সন্ধ্যাবেলায় চা করে ভাইকে চা দিলাম, আমিও নিজেও চা নিয়ে নিলাম। এখন চাটা খেয়ে তারপর আবার জামা কাপড় ছেড়ে সন্ধে দেবো। সন্ধে দিয়ে আবারও একটু বেরোবো, ওষুধ আনতে যাব। তো বন্ধুরা দেখো চলে এলাম পরের দিন সকালবেলা। আমি কিন্তু আজ তোমাদের সঙ্গে দুই দিনের ব্লগ শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার, তাই চলে এসেছি সকাল সকাল ফুলের দোকানে ফুল কিনতে। আর এসে দেখো কত রকম ফুল, দেখলে যেন মন ভরে যায়, ফুল কে না ভালোবাসে বলো। আর এদিকে দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? সকালবেলার যত আশিবাসি কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তারপর গেছিলাম ফুল কিনতে, আর ফুল কিনতে কিনতে আরও কয়েকটা জিনিস কেনার বাকি ছিল সংসারের, সেই জিনিসগুলো কিনে নিয়ে চলে এসেছি বাড়ি। আর যেহেতু অনেক সকাল সকাল উঠি, তাই কাজ করতে করতে না খিদেটা লেগে যায় সকালবেলায়, তাই ভাবলাম টিফিনটা করে নিই, নিয়ে তারপরে আবার রান্না বান্নায় হাত দেবো। তো সেই জন্য আজকে কিন্তু টিফিনে আমি গোলা রুটি করে নিয়েছি।
ভাতটা বসিয়ে দিয়ে আমি টিফিন করতে গেছিলাম। দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি উচ্ছে চচ্চড়ি বসিয়েছি। আজকেও সেরকম কিছু রান্না বান্না করব না, কেননা বাজারে যাওয়ার দরকার ছিল, একটু মাছ আনলে হতো, কিন্তু যেহেতু আজকে আমি ফুল কিনতে গেছিলাম তো সেই জন্য আর মাছের ঝামেলা করলাম না, চলে এসেছি খালি হাতেই বাড়িতে। আর এইখানে দেখো এসে আমি উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। একদিকে ডাল হচ্ছে আর একদিকে উচ্ছে চচ্চড়ি হচ্ছে। পাতলা করে রসুন দিয়ে ডাল করব আর উচ্ছে চচ্চড়ি আর মুসুরির ডালের বড়া। তো তার জন্য দেখো এখানে আমি ডালও ভিজিয়ে রেখেছি। গরমের সময় এরকম নিরামিষ হালকা পাতলা রান্নাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো দেখো রান্না তো হয়ে গেছে, এখানে ডাল রান্না করেছি, ডালে রসুন ফোড়ন দিয়েছি আর উচ্ছে চচ্চড়ি করেছি। তোমাদের দাদাভাই চলে এসেছে খেতে, তো সেই জন্য আগে কয়েকটা পাঁপড় আমি ভেজে নিয়েছি আর ডাল বেটে পেঁয়াজ লঙ্কা হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি রেডি করে রেখেছি। এখন বড়া কটা ভেজে নিয়েই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আর আমার জানো তো সব কাজই হয়ে যায় তোমাদের দাদাভাই আস্তে আস্তে, কিন্তু স্নানটা বাকি থাকে। ঠিক স্নানটা যখন করতে যাব তখনই ও বাড়িতে ঢোকে, তারপর ওকে খেতে দিই, দিয়ে তারপরে আমি স্নান করতে যাই। আসলে কি বলো তো, ঠাকুরের বাসন মাজা, স্নান করা, পুজো দেওয়া, আমার আবার পুজো দিতে অনেকটা সময় লাগে। তো সেই জন্য ভাবি এদিককার সব কাজকর্ম সেরে তারপর ঠাকুর ঘরে যাব, নিশ্চিন্তে অন্তত পুজোটা দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, দেখো ওদিকে বড়াটা ভাজতে ভাজতে আমি পাঁপড়টা এই প্লাস্টিকটার মধ্যে ভরে নেব, কেননা বেশিক্ষণ বাইরে থাকলে নরম হয়ে যাবে। একসাথে অনেকগুলো পাঁপড়ই ভেজেছি, তোমাদের দাদা ভাইকে আগে খেতে দিয়ে দেবো, ওর যেটুকু লাগে ওকে দেবো, বাকিটা তো রাখা থাকবে, কেননা আমরা আবার পরে খাবো, তো সেই জন্য একবারে প্লাস্টিকে ভরে নিলাম। তো চলো বন্ধুরা ডালের বড়াগুলো ভেজে নিই, নিয়ে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিই। না, এটা তোমাদের দাদা ভাইয়ের খাবার না, তোমাদের দাদা ভাই অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া সেরে কাজে চলে গেছে। আর এটা আমার, দেখো উচ্ছে চচ্চড়ি নিয়ে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে উচ্ছে চচ্চড়িটা রান্না করেছি, এটা কিন্তু আমার ফেভারিট। তারপরে এদিকে আছে ডালের বড়া, ওদিকে আছে ডাল, আর এদিকে পাঁপড় ভাজা। আর প্রত্যেক দিন ছেলে যেহেতু নিজের হাতে খায় না, তো সেই জন্য আমি আগে খেয়ে নিই, নিয়ে তারপরে ওকে খাওয়াতে যাই। তো বন্ধুরা দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে কোনো রকম একটু রেস্ট নিতে না নিতেই দেখো মাকে নিয়ে আমরা চললাম কলকাতায় ডাক্তার দেখাতে। তো দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, ঠিক আমরা বেরোনোর আগ দিয়েই বৃষ্টিটা নামলো। তো বন্ধুরা দেখো চলে এসেছি, আমরা পৌঁছে গেছি কলকাতায়। আর কলকাতায় মেডিকেল কলেজে আজকে আমরা মাকে দেখাতে এসেছি। তো যাই হোক এমার্জেন্সিতে মাকে দিয়ে তারপর ওখানে স্যালাইন দেওয়া হয়েছে। এখন আমরা বেরিয়েছিলাম একটু চা খেতে। এদিকে দেখো ওয়েদারটা একদমই শুকনো, খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়াটা আছে, যেহেতু সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের কপাল ভালো যে এখানে বৃষ্টিটা নেই।
তো বন্ধুরা দেখো, মাকে ডাক্তার দেখানো হয়ে গেছে, স্যালাইনও চললো, তারপর আবার কিন্তু ছেড়েও দিয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো ভর্তি করবে, তো ভর্তিটা হয়নি। আবার মাকে নিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। আসার সময় আমাদের দু ঘন্টা টাইম লেগেছিল, আশা করছি এবারও দু ঘন্টার মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। আমাদের গাড়িটা ছেড়েছে ঠিক নটা বাজতে দশ মিনিট আগে, নিশ্চয়ই ওই পৌনে বারোটা নাগাদ বাড়িতে ঢুকে যাব। আর তোমরা দেখো, ঠিক আসার সময় যেরকম বৃষ্টি পড়ছিল, কলকাতাটা ছাড়তে না ছাড়তে সেই রকমই বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছিল গাড়ির মধ্যে বসে বসে বৃষ্টিটা দেখতে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, আর বড় করব না। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।